আজকের টপিক cervical spondylitis. সাধারণত এই সমস্ত কেসগুলো বয়স্কদের মধ্যেই বেশি দেখা যায়, তবে আজকালকার লাইফস্টাইলে প্রচুর পরিমাণে অল্প বয়সী ছেলেমেয়েদের মধ্যেও এই প্রবলেমগুলো দেখা যাচ্ছে। যারা প্রচুর কম্পিউটারে কাজ করে বা লেখালেখির কাজ করে বা মোবাইল নিয়ে অনেকটা বেশি সময় কাটায়, তাদের মধ্যে এই সমস্ত প্রবলেমগুলো বেশি দেখা যায়। তবে cervical spondylitis হলে অনেক সময় দেখা যায় আমাদের হাত অবশ অবশ হতে পারে, ঝিনঝিন করতে পারে, বা কখনো কখনো বমি বমি ভাব হচ্ছে বা প্রচন্ড মাথা ঘুরতে পারে। তবে এটা যদি আরো বাড়াবাড়ি হয়ে যায় তবে মাথা ঘুরে পড়েও যেতে পারে। আসলে আমাদের ঘাড়ে ভার্টিব্রার মধ্যে যদি কম্প্রেশন তৈরি হয় আর যদি ব্লাডের ফ্লো মাথায় না যায়, তখন ভমিটিং টেন্ডেন্সি আসে বা অজ্ঞান হয়ে যায়। কিন্তু সেই মুহূর্তে পেশেন্টকে কিভাবে কুইক রিলিফ দেবেন? ধরে নিন ইনি একজন পেশেন্ট, আমাদের এখান থেকে এই পর্যন্ত C1 to C7 vertebra, আর এখানে যদি কম্প্রেশন থাকে তাহলে এই ধরনের প্রবলেমগুলো আসে। তখন এইভাবে ম্যানুয়াল ট্রাকশন দিতে হবে। এইভাবে ধরে মাথাটাকে জাস্ট এইভাবে উপরে তুলতে হবে, এইভাবে ধরে উপরে এইভাবে তুলবো। তুলে দিলে কি হবে, ওখানে একটা ভার্টিব্রার মধ্যে যে কম্প্রেশনটা ছিল সেটা অল্প হলেও খুলে যাবে। তাতে কি হবে, তার ওখানে যে অক্সিজেন সাপ্লাইটা ব্রেনের দিকে যাচ্ছিল না সেটি নর্মাল হবে এবং ওই ভমিটিং টেন্ডেন্সি বা অজ্ঞান হয়ে যাওয়ার যে প্রবণতা সেটা কমে আসবে। ডাক্তার তো দেখাতে হবে পরে, কিন্তু তাৎক্ষণিক রিলিফ দিতে পারবেন এইভাবে।